আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, সবাইকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। বিএনপি রাজনৈতিকভাবে জামাতের কাছে পরাজিত হয়ে তাদের নেতাকর্মীদের অনলাইনে অপপ্রচারের তাগিদ দিয়েছে। কিছু কিছু অসাধু মিডিয়াকে ব্যবহার করে ভিডিও বানিয়ে ওনাদের নেতাকর্মীদের কাছে পাঠাচ্ছে, বিএনপির কর্মী সেগুলো প্রচার করছে। হয়তোবা প্রশ্ন আসতে পারে যে বিএনপি যে অপপ্রচার করছে তার কি প্রমাণ আছে? হ্যাঁ, আমার কাছে অনেকগুলো প্রমাণ আছে। যেই যেই আইডিগুলো থেকে অপপ্রচার করা হচ্ছে ওনাদের আইডিগুলো আমি ঘুরে ঘুরে দেখেছি। তাদের উদ্দেশ্য যে অসৎ, তার প্রমাণ ওনাদের আইডি। ওনারা যে আইডিগুলো খুলেছে সেই আইডির মধ্যেও প্রতারণা করা হয়েছে। ওই আইডিটির যদি নাম্বার দেখেন, ওই নাম্বার বাংলাদেশি নাম্বারও না, বিদেশি নাম্বারও না। খুব সুকৌশলে এই আইডিটি তৈরি করা হয়েছে। যতগুলো পোস্ট দিয়েছে বিএনপির পক্ষে যায়, যেহেতু আওয়ামী লীগের বিপক্ষে দিয়েছে, জামাতের বিপক্ষেও দিয়েছে, তাহলে এটা যে আওয়ামী লীগের লোকজন করে না সেটা নিশ্চিত হওয়া যায়। এই আইডি থেকে যে পোস্টগুলো করা হয়েছে আমি আপনাদের একটু পড়ে শোনাই। সবগুলো বিএনপির পক্ষে যায়। বিএনপি ও ছাত্রদলের গুণগান করা হয়েছে। কানাডা নবনির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে শুভেচ্ছা জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দ্বিতীয়টাই আসি। হাসিনা বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশ মহাসচিব। শেখ মুজিব সাংস্কৃতিক জোটের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জুলাই হত্যা মামলার আসামি অভিনেতা সিদ্দিককে ধরে পুলিশের হাতে সোপর্দ করেছেন ছাত্রদলের কর্মীরা। তারপরেরটা একটু পড়ে শোনাই। জুলাই আগস্ট গণঅভ্যুত্থান এভাবেই বাংলাদেশের ছাত্রদলের নেতাকর্মীরা সামনের সারিতে ছিল, কিন্তু নেতৃত্ব দখল করেনি। কি বুঝলেন? আর একটা পড়ে শোনাই। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের জনগণের স্বার্থে জুলাই আন্দোলনে আওয়াজ তুলেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সবগুলোতেই বিএনপির গুণগান করা হয়েছে। এর থেকে বোঝা যায় এই অপপ্রচার বিএনপির লোকজনই করছে। আর একটা পোস্ট পড়ে শোনাই। জুলাই আগস্টে ছাত্রদল বিএনপির বীরগণ নিজেদের বীরত্বের গল্প শোনান না বলেই অনেকে জুলাই নিয়ে ব্যবসা করলে বসতে পারবেন। তারপরেরটাই আসি। দুই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে খুনি হাসিনা হিসাবে গ্রাফিতে ফুটিয়ে তুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের joint secretary B M Kawsar. এখানে আওয়ামী লীগের বিরুদ্ধেও অভিযোগ করা হয়েছে, জামাতের বিরুদ্ধেও অভিযোগ করা হয়েছে। এর দ্বারা স্পষ্ট বোঝা যায় এই অপপ্রচার একমাত্র বিএনপি করছে। সবাই সতর্ক থাকুন। আমি সবাইকে আহ্বান জানাচ্ছি, এই ভিডিওগুলো দেখে কেউ বিভ্রান্ত হবেন না। সবাইকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। আর যদি ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, আমি বিশেষ করে কোনো ভিডিওতে শেয়ার বা লাইক লাইক কমেন্ট করার কথা বলি না, তবে আজকে বলছি সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, তাহলে কেউ বিভ্রান্ত হবে না, সচেতন হতে পারবে। আসসালামা।